আমার বোনগুলোকে রেখে এসেছি, কেন লেট করলে হয়তো আমার বোনরা খুব চিন্তা করবে। এর মধ্যে যাই, বাড়ি ফিরে চলে যাচ্ছি। বিদেশ থেকে ফেলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফেলে দেশে কার না ভালো লাগে। নতুন নতুন সুর, নতুন নতুন গান কার না মনে ডাকে। বিদেশ থেকে ফেলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফেলে দেশে কার না ভালো লাগে। আজ ফুলে ফুলে সুর তুলে তুলে কিছু পাখি গেছে অনুরাগে।
হ্যাঁ বন্ধ কর, শালা গান জানে না টান জানে না। এই কলকাতাতে এসেছে আমার টাকার গরম, দু চারটা মার্ডার করে দেবো। হবে গান কাকে বলে আমার মুখে শুন শালা। ওরে বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে। মোবাইলের গোষ্ঠী বেচি আছার মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বেচি আছার মারি রে। বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা। মোবাইলের গোষ্ঠী বেচি আছার মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বেচি চালা।
শালা কার এত বড় সাহস বে আমার সাথে চ্যালেঞ্জ করছে? আবে গানের চ্যালেঞ্জ করিস না আমার সঙ্গে। हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन। हर दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन।
আবে এটা গান হলো বে, শালা গান জানে না, ডন ডনের বেটা। ওবে টাকার গরম, গান কাকে বলে আমার মুখে শোন শালা। আবে গান কাকে বলে শুন। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। ও প্যাডেলের সাউন্ড করা। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে আর তো তুমি পাইবা না। বাবা মাওলানা বউ কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ চ্যালেঞ্জ।
শালা বলছে বউ ছেড়ে কেউ বিদেশ যেও না।
আবে চ্যালেঞ্জ কানে তোকে?
আবে বউ ছেড়ে যদি বিদেশ না যাবে তো কি করে খাওয়াবে বোকে?
শালা গান জানে না।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यारी नहीं लूट लिया घर यार का। अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यारी नहीं लूट लिया घर यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
শালা শিলার বেটা এসছে মনে হচ্ছে। আবে গান কাকে বলে চ্যালেঞ্জ? গান শোন। বাংলার সাজন ভুইলা গিয়া রূপের সাজে সাই যাচ্ছে, গ্রামের মাইয়া শহরতে আইসা মডার্ন হইয়াছে। ওরে গ্রামের মাইয়া শহরতে আইসা মডার্ন হইয়াছে। ওরে গ্রামের মাইয়া শহরতে আইসা। ওবে চ্যালেঞ্জ, এই হচ্ছে গান।
শালা গ্রামের মেয়ে মায়ের বলছে বিদেশে এসে মাস্তান হয়েছে।
শালা চ্যালেঞ্জ, ওবে গানে চ্যালেঞ্জ।
এসব শালাকে চ্যালেঞ্জ করলে হবে না, আমাকে চ্যালেঞ্জ করলে হবে না, আমাকে যেতে হবে ফিরে, কেন আমার বোনগুলো বাড়িতে রেখে এসেছি, তাই রাস্তায় চলে যাবো।
এসো
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अपना से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम।
আস্তে, তোকে কি দেখবো বে? গানে দেখবো চ্যালেঞ্জ। এসো এসো হারাম জাদা গো, ও জাদা মারবো ঝাঁটা বাড়ি গো, তোমায় মারবো ঝাঁটা বাড়ি গো। এসো এসো শাহজাদা গো। তারা
শালা
বাড়ি নাই ঘর নাই, ধাক্কা লাগলো কোন শালার সঙ্গে?
এত জোশে ধাক্কা, শালা এত জোশে ধাক্কা লাগে কি করে রে?
শালা আমি মাস্টার পারি আর না পারিয়া হটি কমাবো না, হটি কমাবো না। দেখতে नहीं पता है চোখের মতো দেখাতা है, ऐसन मर मरेगा साला তোকে চুনচুল পাদাएगा।
শালা মনে হচ্ছে পাগল টাগল আছে, না হলে ভালো মানুষের সঙ্গে ধাক্কা মারে। ওকে এমন করে মারবো না আজ বুঝতে পারবে।
ভাই আমার বাড়ি কোথায় জানিস?
এই এই শালা ধাক্কা মারে কেন? তোর কপালে যে চোখ নাই, তুই দেখতে পাস না?
শালা মারছে বে।
হ্যাঁ ধাক্কা মারে কেন?
এবার গায়ে হাত দে।
এই গায়ে কি করবে?
শালা মেরিয়ে যাচ্ছে মেরিয়ে যাচ্ছে রে।
গায়ে তোর কি করবে?
আবে চ্যালেঞ্জ,
এই চ্যালেঞ্জ নেবে।
এবার মার, এবার মার না, কি করবো জানিস?
শালা মার খাচ্ছে এবারে মান মান।
এবার মার, তোকে কামড়ে দেবো।
এই এই শালা দাঁতের বিষ খুব খারাপ, কামড়াবি না। এই শোন, এই তুই আমাকে ধাক্কা মারলি কেন?
এই চিনিস চিনিস আমাকে? আমার বাড়ি কোথায় জানিস?
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুটি সাকো।
ফুটে সাকো?
হ্যাঁ হ্যাঁ।
ফুটি সাকো থানা?
এই যে লোক এরা, এই যে বন্ধু বান্ধব, এরা কার লোক?
হ্যাঁ হ্যাঁ, কার লোক?
সব আমার লোক। এরা সব আমার ভাড়া করা গুন্ডা।
সব গুন্ডা,
সবার কাছে এক রাউন্ডের পিস্তল আছে আর দুটো করে বিচি আছে, মানে গুলি গুলি।
এক রাউন্ডের পিস্তল, দুটো করে বিচি মানে গুলি।
শালা বার করে দিতুম গুটুম ফাটাস।
এই গুলি করতে মানা করবি।
ওই যে দেখছি দাঁড়িয়ে আছে আমার ফুটি সাকর বন্ধুরা, ওরা আমার সব বডি কাটবে।
হ্যাঁ বন্ধুরা, বডিগার্ড?
হ্যাঁ,
তো তোর চেহারা তো দেখে মনে হচ্ছে না বডিগার্ডের মতন।
এই যে যত জমি কার?
কার?
আমার।
তোমার?
ওবে চল্লিশ খান হেলিকপ্টার আমার বাথরুমে আছে রে,
কার? বাথরুমে? শালা বাথরুম কত বড়?
পঞ্চাশ খানা ট্রেন।
ট্রেন।
হ্যাঁ, গুহাল ঘরে।
গোহাল ঘরে? শালা গোহাল ঘর কত বড় রে?
বিশাল বড় লোক আমি, টাকার শেষ নাই।
বিশাল বড় লোক, টাকা শেষ নাই।
এই লকডাউনে খেতে দিয়েছে কে?
কেডা?
আমি।
তুমি খেতে দিয়েছো?
হ্যাঁ, দু চারটা মার্ডার করলে কি হবে বে?
তুমি
তোমাকে চিনিস?
কে?
আমি এক লাখ গোবরকে ছিটে দিয়েছি।
এই শালা গোবর ছিটানোর মাছ টানবে তুই? আবে দাঁতে মারবো, দাঁত পড়ে যাবে একটা তুলে।
এই শালা, তোকে টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
কি কি আছে তো টাকা আছে?
দু চারটা মার্ডার করলে কি হবে বে?
এ অত টাকা আছে নাকি ফালতু কথা বলছিস?
তোকে মার্ডার করলে কি হবে?
টাকা আছে কি?
দেখ টাকা
আরে সর্বনাশ, সত্যি তো টাকা?
দিব শালাকে।
এই শালা কাছে অনেক টাকা রে।
কলকাতা কেন এসছি জানো?
এ ভাই কলকাতা কেন এসে টাকা নিয়ে?
পাত্রীর সন্ধানে।
পাত্রীর সন্ধানে?
হ্যাঁ, ইয়েস ইয়েস, আমার জন্য।
তুমি বিয়ে করবে না কার জন্যে? তোমার জন্য?
হ্যাঁ
শালাকে ছলে বলে কৌশলে শালাকে টাকাগুলো নিতে হবে। একে বলবো আমার বোন আছে, ওকে নিয়ে যে এমন করবো না। হ্যাঁ ভাই বলছি, যখন বিয়ে করতে এসছো, পাত্রীর সন্ধানে এসছো, তো আমার বোন আছে আটটা, হ্যাঁ নটা,
ভাই ভাই, হ্যাঁ। কটা? তোর বোন আটটা, আর তোকে নিয়ে কটা? তোর তোর মা বেঁচে আছে?
না মারা গেছে।
মরবে না?
কেন কেন কি আছে?
এত হইলে বাঁচবে? নটা ছেলে।
আর তোর বাবা থাকবে, তোর বাবা ভালো প্লেয়ার।
বাবা বেঁচে আছে, কেন?
আর একটা বিয়ে দিবে আবার নটা হবে। এ ভাই একটা কথা বলবো, তোর আটটা বোন, তোর বোনের সাইজ কেমন?
হ্যাঁ বলো। হ্যাঁ এই সাইজ মানে
আরে ভাই মাথার সাইজ ভালো,
মাথা সাইজ ভালো, যেমন বয়স তেমন সাইজ, যেমন ছোট তেমন, যেমন বয়স কম তেমন ছোট, যার বয়স বেশি সে বড়।
বড়।
হ্যাঁ
তো তোর বোনের সব বড় সাইজও আছে, মানে মাথার চুলের চুলের সাইজ, এই ছোট চুলও আছে,
এ বড় সাইজ মানে কি? চুল টুল, হ্যাঁ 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 সব ভালো আছে, সবই ভালো আছে।
আড়াইশো হবে পাঁচশো হবে।
এই আড়াইশো মানে কি?
এই চুলবে শালা খারাপ কথা বলছে। এই তোর বোনের আসল জিনিস
হ্যাঁ এই আসল জিনিস মানে
নাক, নাক,
নাক, নাক থাকবে না তো কি করে নিয়েছে?
মেয়েদের নাক নাক না থাকলে ভালো লাগে না।
হ্যাঁ
তো চল ভাই, পছন্দ হলে দু লাখ দিয়ে দেবো, আর বিয়ের দিন দশ লাখ কুড়ি লাখ যা চাইবি।
হ্যাঁ শালা টাকা কত বে?
তবে টাকার শেষ নেই, তিন দিন না খেয়েছিলাম টাকার টেনশনে।
হ্যাঁ টাকার টেনশন, হ্যাঁ যার টাকা থাকে তার টেনশনটা বেশি।
ওই যে হাফিজ তিন লাখ ধার নিয়েছে আমার কাছে, লটারি বিক্রি করছি এখন আমার আমার টাকায়।
হ্যাঁ তাই? হ্যাঁ আহা
যদি আমি যাই দু চর মেরে দেবে আমাকে।
আহা কেন?
টাকা এখন টাকা চাইলেই মারবে।
ও চলো ভাই চলো।
চল। তেরি নজর ওয়ালে তেরে মুহ কালা,
দিল হে তেরা কালা,
আর ন হোগি সালা, চল সালা।
দিল হে তেরা কালা।
দিল है।